হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আমি অনেক ভালো আছি। কারণ হচ্ছে আজকে রান্নার সকল দায়িত্ব আমার জানুর। দেখি জানু কি কি রান্না করতেছে। কি করো?
রান্না হচ্ছে
কি রান্না করতেছো?
আলু ভাজি, কলা ভাজি, মাছ ভাজি। আলু ভাজি এখনো চলতেছে। আর হচ্ছে মজাদার খিচুড়ি।
হুম,
আজকে মজাদার খিচুড়ি, যেহেতু ঠান্ডা পড়ছে, শীত পড়ছে, তার জন্য আজকে আমনি খিচুড়ি হবে।
কে?
ইউটিউবের সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখে মজা নেবেন।
হ্যাঁ, সকলের দাওয়াত আমাদের বাসায় চলে আসে।
খেতে তো পারবেন না, দেখে মজা নেবেন।
সো গাইস, আপনারা তো দেখতে পেলেন যে মজাদার মজাদার রান্না হচ্ছে। আর শীতের সময় খিচুড়ি আর মাছ ভাজা কোনো কথাই হবে না। তো আজকের মতো এখানেই। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমার আমাদের রান্না হয়নি।